Hello friends, welcome back to my another vlog. আজকের ভ্লগটা হলো আমাদের পেখমের জন্মদিন। আর এই যে আমি ডেকোরেশন করার জন্য সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। জানি না কতটা ভালো পারবো, কিন্তু আমি চেষ্টা করছি। আর এই যে আমাদের বার্থডে গার্ল, পিঙ্ক কালারের টুপি পরা, প্রচণ্ড পরিমাণে দুষ্টু, ওর ভালো নাম অস্মিতা, আমি ওকে আদর করে পেখম বলে ডাকি। আজ আমাদের ছোট্ট বোনু পেখমের বার্থডে, খুব মজা। আর ওই যে কালারটা দেখতে পাচ্ছ, গ্রিন কালারের একটা শ্যাডো দেওয়া আছে ব্যাকগ্রাউন্ড, ওখানটা আমি সাজাবো, জানি না কি হবে। আর ওই যে ওখানে মাছ কাটা চলছে, বিশাল খাওয়া দাওয়া আজকে, বিশাল। রান্না হচ্ছে আমাদের নিচে মানে উঠোনে, আর আমাদের খাওয়া দাওয়া হবে, অনুষ্ঠান হবে ওপরের তলায়। খুব মজা হচ্ছে আজকে আমার। আমাকে হেল্প করার জন্য এখানে প্রচুর কচিকাচা রেডি একদম, কিন্তু আমি এদেরকে বলেছি তোরা কিছুতেই হাত দিস না, আর ছাদের একদম ধারে যাস না, কারণ ছাদটা যথেষ্ট কম গার্ড দেওয়া আছে। ওই জন্য ওদেরকে বলেছি ঠান্ডা হয়ে বস, তারপরে আমার হেল্প করিস। যাই হোক, মোটামুটি সব কিছু রেডি করা কমপ্লিট। এবার আমার রেডি হওয়ার পালা, তো চলো আমি রেডি হয়ে আসি। আমি তো পুরো একদম রেডি হয়ে চলে এসেছি। আমাকে তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। মাথায় একটা ফুলটা গুঁজেছিলাম যাতে ভালো লাগে। আর এই যে আমাদের ছোট্ট পেখম বার্থডে গার্ল, কি সুন্দর লাগছে দেখতে, একদম পরীর মতো ড্রেস পরেছে। আর এই যে আমি ও দিদি সুন্দর করে কোলে নিয়ে ওকে একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, ফটো টটো তুললাম। কেক কাটার সময় ও যে এত পরিমাণে কান্নাকাটি করছিল কেন আমি জানি না, ও এত সহজে কান্নাকাটি করে না, কিন্তু ওর হয়তো এত লোকজন দেখে ভয় পেয়ে গেছিলো, এত কান্নাকাটি করছিল যে আমি সেই সময় কোনো ভিডিওই করতে পারিনি। তো শেষমেশ সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা লাস্ট ব্যাচ। আমার এই যে প্রিয়া বান্ধবী, উনি ছাড়া তো আমি চলতেই পারি না। আর এই যে মিষ্টু, এনাদের দুজনকে আমি ইনভাইট করেছিলাম আমার বোনের জন্মদিনে। আর আমার মা ওখানে বসে বসে আমাদের ভাবভঙ্গি দেখছে।
আর আমি
তখন বেশি কথাই বলতে পারছিলাম না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো ভালো ভালো খাবার দেখে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। আর মেন মেন পার্টগুলো দিতে পারিনি তার জন্য সরি।
আর।
জন্য তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।